আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shuktara lifestyle. আরও একটা নতুন ব্লগে সকলকে জানাই welcome. আশা করছি সকলে ভালো আছো আর সুস্থও আছো, আর আলহামদুলিল্লাহ আমরাও সকলে ভালো আছি। আজ হলো শনিবার, ফাইনালি স্কুল ছুটির অবসান ঘটলো। আজ থেকে স্কুল স্টার্ট হয়ে গেল, দশহরা শেষ হয়ে গেছে আর ছেলে মেয়েদের স্কুল শুরু হয়ে গেল। ছেলে মেয়েদের মনটা একটু খারাপ, যেহেতু স্কুলে যেতে হবে, ওদের কাছে ছুটি থাকলেই বেশ ভালো। আর আমার মনটাকে একটু খুশি, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি তার জন্য একটু খারাপ লাগছে, কিন্তু ফাইনালি ছেলে মেয়ে দুটোকে স্কুলে পাঠিয়ে দিতে পারলেই আমার অনেকটা কাজ আগে আগে হয়ে যাবে। যেহেতু সকাল সকাল ঘুম থেকে ওঠাও হলো আর কাজগুলো ঝটপট করে হয়ে যাবে। আর কেউ না, তোমরাও তো জানো বন্ধুরা যে কেউ না বাড়িতে থাকলে দেখবে বেশ কাজগুলো ঝটপট করে হয়ে যায়, আর কেউ যেন বাড়ির মধ্যে ঘোরাফেরা করলে এদিক ওদিক করলে কাজগুলো করতেও দেরি হয়, তাই না বলো বন্ধুরা? এই যে এইবারে লাঞ্চ প্যাক করে দিলাম, স্ন্যাক্সও দিয়ে দিয়েছি, একটু ফলও কেটে দিয়েছি। তো বাস আসতে একটু টাইম ছিল বলে তাই জন্যে আগে জিরে পানিটা বসিয়ে দিয়েছিলাম, আজকে জিরে পানি নিলাম। আর ওই যে বাস এসেও গেছে, ছেলে মেয়ে দুটোকে স্কুলে পাঠিয়েও দিলাম। চা করবো বলে একেবারে সাথে করে দুধটাও দোকান থেকে নিয়ে চলে এসেছি। যেহেতু নিচে গিয়েছিলাম ছেলে মেয়ে দুটোকে ছাড়তে, তাই ভাবলাম যে না একেবারে নিয়ে চলে আসি। এই যে দেখতে পাচ্ছ আজকে ধোসা খাচ্ছি, ওই যে আমার বান্ধবী আজকে নতুন ধোসা তৈরি করেছে, ও শিখেছে তো পাশের বাড়িতেই। তো আমাকে বলল যে আজকে একটু খেয়ে দেখো টেস্ট করে কেমন হয়েছে। তো আমি বললাম যে দাও তাহলে খেয়েই দেখি। আমার ব্রেকফাস্ট হয়েও গেল। ওই যে ব্ল্যাক কফি বানিয়ে নিয়েছি, ব্ল্যাক কফি নাহলে আমার দিনটা যেন ভালো যায় না, তাই ব্ল্যাক কফি বানিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো তাড়াহুড়ো করে সমস্ত কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। যেহেতু শনিবার, শনিবার হলে যেন মনেতে মনে হয় যে অনেকগুলো কাজ বেড়ে যায় আমার, কেন জানি না ঠিক, তো আমার এরকমই মনে হয়। আর সানডে আসলে মনটা সকালের দিকে একটু খারাপ থাকে, কিন্তু দুপুরের পর থেকে বেশ ফুরফুরে থাকে। ওই যে এখন রান্না বসিয়ে দিচ্ছি, আজকে রান্না করব কাঁকরোল। তো কাঁকরোল কেটে নিয়েছি, তো ওটাই আজকে রান্না করব। এই যে দেখো, আর ভাজবো একটু ডিমের অমলেট। আর ভাতটা তো ছেলে মেয়েদের জন্যে স্কুলে রান্না করে দিতে হবে বলে ওই জন্য একেবারে একসঙ্গেই করে নিয়েছিলাম। আর ভাবছিলাম আজকে একটু কাচাকুচিও করব, তো দেখি কাচাকুচি করার সময় পাই কি না। এই যে একে একে সমস্ত মশলা দিয়ে নিচ্ছি, তো মশলা দিয়ে ভালো করে কষিয়ে রান্নাটা করে নেব। আর একটু পাতলা করে ডালও করবো, মুসুরির ডাল। জানো তো বন্ধুরা, আজকে মেয়েটা একটু কান্নাকাটি করছিল, প্রথম দিন স্কুলে যেতে চাইছিল না, বলছিল না যাব না, এখনও আমার ছুটি আছে ছুটি আছে, তো এরকমই করছিল। তো আমি বললাম যে হ্যাঁ মা, কালকে তোর ছুটি আছে, তুই আজকে স্কুলে চলে যা, কালকে টিচার তোকে ছুটি। বলছিল ঠিক আছে আমি যাচ্ছি, কিন্তু পাপাকে নিয়ে আসতে বলবে। আমি বললাম যে হ্যাঁ তোর পাপা নিয়ে আসবে, কিন্তু ও তো আর বুঝতে পারছে না যে ওর পাপা আনতে যাবে না, কারণ যেহেতু বাসে করে তো আসে, একটু ওদের তাড়াতাড়ি ছুটি হয়ে যায় আর বড়দের একটু শেষে ছুটি হয়, তো একসঙ্গে অন্য ক্লাসে বসিয়ে রাখে, পরে আবার একসঙ্গেই বাসে করে নিয়ে আসে। কিন্তু ওই যে ও চায় যে অনেকেরই পাপারা যারা বাসে যায় না, যারা স্কুলের আশেপাশে বাড়ি, তাদের বাবারা নিয়ে আসতে যায়, তো ওটাই ভাবে যে আমাকেও বেশ নিয়ে আসবে। কিন্তু ওর পাপার তো আর টাইম হয় না, কাজে ব্যস্ত থাকে যেহেতু অনেকটাই, তাই ওনার আর সময় হয়ে ওঠে না, সেহেতু উনি যেতে পারেন না। আর এই যে ভাত তো হয়ে গেছে, এদিকে ডালও পাতলা করে দেখো, ডালও পাতলা করে করে নিয়েছি, ওইদিকে তরকারি বসিয়ে দিয়েছি। চলো এবারে পেঁয়াজ কেটে নিয়েছি, একটু কাঁচা লঙ্কা কুচি করে নিচ্ছি, ডিমের অমলেট করব বলে। তো যেহেতু 10 জন 12 জনের মতো আছে, তো সকলের জন্যে একটা একটা করে ডিমের অমলেট করে নেব। তা আগে একটা জায়গাতে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একটু নুন দিয়ে ভালো করে মেখে নিয়ে, তারপরে ডিমগুলো একসঙ্গে মেখে নিয়ে, আর একটা চামচ আছে সেই চামচের ভাগ করে এক চামচ করে দিয়ে দেবো, তাহলে এর মধ্যে অনেকটা সুবিধা হয়। আর একটা একটা করে আবার যদি গুলি আর এক একটা করে ভাজি তো অনেকটাই সময় চলে যাবে। যেহেতু সময়টা একটু তাড়াতাড়ি সেভ করার জন্যে তাই এইভাবে এরকমভাবেই আমি অমলেট করে নিই। তোমরাও চাইলে যারা অনেক কাজ করতে হয় এইভাবে করে নিতে পারো বন্ধুরা। এই যে দেখো এইগুলো ঠিক এইরকম করে করলে একটু তাড়াহুড়ো করে হয়েও যায়। আর একসঙ্গে অনেকগুলো ডিমও দিয়ে দিচ্ছি, যেহেতু আমি 12টা অমলেট করবো, তো 12টা অমলেট করার জন্য 10টা ডিম যথেষ্ট, 10টা ডিম দিলে হয়ে যাবে। আর আলাদা আলাদা করতে গেলে ডিম তো 12টা যাবে, আবার পেঁয়াজগুলো অল্প অল্প করে দিতে হবে, গ্লাসের মধ্যে ফাটতে হবে, তারপরে আবার ভাজতে হবে, ওতে অনেকটা টাইম চলে যায়। তো এইভাবে আমি টাইম সেভ করি। আর এদিকে আমি ডিম ভাজতে ভাজতে আরও অন্য অন্য কাজ করছিলাম। এদিকে কিছুটা ময়লা ছিল সেগুলো তুলে নিচ্ছিলাম, রান্নাঘরটাকে একটু ভালো করে ক্লিন করে নিচ্ছিলাম। একবার করে এক চামচ করে ডিম দিচ্ছি, দিয়ে একবার করে উল্টে দিচ্ছি, আবার একবার করে উল্টাচ্ছি, তারপরে আবার তুলে নিচ্ছি। তো এই আমি করতে থাকছি। আর একবার করে এদিকের কাজ ওদিকের কাজগুলো সব করে নিচ্ছি, সমস্ত কাজ এইভাবেই করে নিচ্ছি। যেহেতু একা হাতে সমস্ত কাজ করতে হয়, তাই এইভাবে গুছিয়েই আমি কাজগুলো করে থাকি। হ্যাঁ গো বন্ধুরা, তোমরা যারা প্রথম থেকেই আমার ভিডিও দেখছো এবং আমার সাথে আছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যেসব সমস্ত বন্ধুরা আমার ভিডিওতে আজ নতুন, তো তাদেরকে বলি, আমার ভিডিও যদি কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে তো আমাকে একটা লাইক ও শেয়ার করে আমার পাশে থেকো। এই যে দেখো একে একে সমস্ত কাজগুলো করে নিচ্ছি। আর যে এই যে চা একসঙ্গে করে নিয়েছিলাম, তো চা করে নিয়েছি, অর্ধেকটা চা কী করলাম ছেঁকে নিয়ে ফ্রিজে রেখে দিলাম। আমি এইভাবেই সেভ করি, জানো তো। আলাদা আলাদা চা করতে গেলে আবার গ্যাসও শেষ হবে, তো যদি সকালে একবার করি বিকালে একবার করি, গ্যাসও শেষ হবে, দুধও বেশি যাবে, চা চিনি সমস্তটাই বেশি বেশি যাবে। তো তাই এইভাবে সংসারে কীভাবে আয় হবে সেই চিন্তা করে আমি এই যে চাটা অর্ধেকটা ফ্লাস্কে ভরে দিয়েছি, ওদের খেতে দিলাম। আর অর্ধেকটা ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি, যেহেতু এটা বিকালে গরম করে দিয়ে দেবো, তাহলে অনেকটা সেফ হয়ে গেল। তো চলো এখন সমস্ত কাজগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রান্নাঘরটাকে করে নিচ্ছি। আর ওই যে চাটাকে ফ্রিজের মধ্যে রেখে দেবো, এই যে রেখেও দিলাম। দেখো আজ এই ফ্রিজ দেখে একটা কথা মনে পড়ে গেল, জানো তো বন্ধুরা, যখন প্রথম হায়দ্রাবাদে এসেছিলাম তো তখন বললেই কিছুই ছিল না, দু একটা বাসনপত্র রান্না দু একটা জিনিস ছাড়া কিছুই ছিল না। তা আজ শূন্য থেকে যেভাবে নিজের সংসারটাকে গুছিয়ে তিলে তিলে আজ ভরা সংসার করে তুলেছি। এই যে দেখতে পাচ্ছ ফ্রিজটা দেখেই মনে পড়ে গেল, যখন প্রথম এসেছিলাম তো পাশের বাড়ি এক আন্টির বাড়িতে টমেটো খারাপ হয়ে যাচ্ছে, তো তাই ভেবেছিলাম যে না তাদের ফ্রিজে টমেটো রেখে আসবো। তো তখন সেই আন্টির বাড়ি একদিন টমেটো রেখে দিয়েছিলাম, পরের দিন তার হাজব্যান্ড বললো যে না আমার ফ্রিজে কিছু রাখা যাবে না বলে ফেরত দিয়ে গিয়েছিল। তো সেদিন মনটা বেশ খারাপ হয়েছিল। তো তখন একটু আমার হাজব্যান্ডের ওপর আমি রাগারাগি করেছিলাম যে না আগে আমাকে একটা ফ্রিজ কিনে দিতে হবে। কিন্তু ফ্রিজ কিনেছিলাম, ওই যে সেকেন্ড হ্যান্ড ফ্রিজ কিনেছিলাম। সেকেন্ড হ্যান্ড জিনিস তো বেশি দিন আর টেকে না, তো আমার ভাগ্যেও সেইটাই হলো। সেকেন্ড হ্যান্ড ফ্রিজ নিয়ে এসেছিলাম একটু সংসারের খরচ কমাবার জন্যে, কিন্তু সংসারের খরচ আরও বেড়ে গিয়েছিলো। ওই যে আয় করতে গিয়ে ব্যয় হয়ে গেল, কারণ ফ্রিজটা ছিল খারাপ, আর ওপরেতে কুলিং হচ্ছিলো, নিচে কুলিং হচ্ছিলো না, সব সবজি আরও উল্টে ভালো থাকার জায়গায় খারাপ হয়ে যাচ্ছিলো। তাই তাড়াহুড়ো করে যার ফ্রিজ তাকে ফেরত দিয়ে দিলাম। কিন্তু ফেরত দেওয়াতে যে টাকা দিয়ে ফ্রিজটা কিনেছিলাম সেই টাকা আর ফেরত আসেনি, কিছু টাকা কম এসেছিলো, টাকা তো পেয়ে গিয়েছিলাম। যাকগে ফিরে আবার কী করলাম বলো তো, নতুন ফ্রিজ কিনলাম। একটু সময় লাগলো, একটু কষ্ট হলো, ওই যে নতুন কিনলাম বলে নতুন ফ্রিজের এখন চলছে প্রায় 10 বছর চলে গেল। কিন্তু জানো তো এই বছরেই হঠাৎ করে ফ্রিজটা খারাপ হয়ে গেছিলো, তাই আবার ফ্রিজটাকে এক্সচেঞ্জ করেছি। আগের আমার ভিডিওতে দেখবে এক ফ্রিজ ছিল, অন্য ফ্রিজ ছিল, সেটা ছিল স্যামসাংয়ের, আর এখন আছে এলজি কোম্পানির ফ্রিজ। আচ্ছা বন্ধুরা, যাই হোক, ওই যে রান্নাবান্না সমস্ত কমপ্লিট হয়ে এসেছে, তো এখন রান্না করতে করতেই বাসনপত্রগুলো সব ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। জানো তো বন্ধুরা, আমি এখন ভয়েস ওভার দিচ্ছি এই যে বিকালের দিকে বসে বসে, কিন্তু কী বলো তো এখন এখানে বৃষ্টি হচ্ছে, বেশ মজাও লাগছে। ভাবছি যে একটু বাইরের দিকে দৌড়ে ছুটে যাই, সেই ছোটোবেলার মতো গিয়ে ভিজি, আর এদিক ওদিক দৌড়োদৌড়ি করি, এরকম এরকম করে হাত বাড়িয়ে। কিন্তু না বললেই তো আর করতে পারি না, ছোটোবেলা আর বড়োবেলার মধ্যে তো অনেকটাই তফাৎ বলো। যাই হোক, এটা আমি তোমাদের সঙ্গে মজা করছিলাম। আর এই যে দেখো এখন রান্নাঘরে সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি, এখন এবার বেডরুমের মধ্যে চলে এসেছি। তো বেডরুমের মধ্যে চলে এসেছি, এখন বেডটাকে ঠিক করে নিয়েছি, যেহেতু রোজ রোজ তো আর বেডশিট চেঞ্জ করি না, দুদিন বা 3 দিন পর পর বেডশিট চেঞ্জ করি, প্রত্যেক দিন চেঞ্জ করি না। যখন একটু বেশি ময়লা হয়ে যায়, ছেলে মেয়েগুলো ঘরে থাকে, তখন তো প্রতিদিনই বেডশিট চেঞ্জ করতে হয়। ওই যে কদিন ছুটি ছিল তো প্রতিদিনই বেডশিট চেঞ্জ করতে হচ্ছিলো, কিন্তু এখন আর করতে হবে না, রাত্রের দিকে করতাম, আজকে আর করবো না। এই যে ভালো করে পরিষ্কার করে একটু ঝাঁট দিয়ে নিলাম, টান টান করে নিলাম বিছানাটা, আর এখন একটু গুছিয়ে নেবো। এই যে ফল নিয়ে এসেছে তোমাদের দাদাভাই, তো ফলগুলো এখন একটু গুছিয়ে টেবিলের মধ্যে রেখে দেবো, কারণ টেবিলের মধ্যে একটাই রাখার কারণ, ছেলে মেয়ে দুটো টেবিলের মধ্যে যদি ফলগুলোকে এইভাবে গুছিয়ে রেখে দিই, চোখের সামনে ওরা দেখলে যখনই খিদে পাবে তো একটা করে কলা নিয়ে, আপেল নিয়ে, আপেলটা হয়তো বলবে যে মা কেটে দাও, কিন্তু এই যে কলাটা ওরা নিজেরাই ছাড়িয়ে খেয়ে নেবে। তো তাই ওইভাবে গুছিয়ে রেখে দিলাম। আর পুরোটা রাখলে অনেকটা খারাপ হয়েও যেতে পারে, তাই অর্ধেকটা কী করলাম ফ্রিজের মধ্যে রেখে দিলাম, এক দুদিন পর আবার বার করে ওইরকমভাবে সামনে রেখে দেবো। এই যে দেখো হাজার শত কাজের মধ্যেও যেভাবে আমি নিজের রুমটাকে ভালো করে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, যতই কাজ থাক, কী বলো তো মনের মধ্যে একটা যেন কেমন হয় যদি ঘর বাড়িগুলো একটু ময়লা অপরিষ্কার থাকে, তো মনের মধ্যে কোনো কিছুই ভালো লাগে না, পজিটিভিটি বলে কোনো কিছু আসে না। তো তাই ঘরদোরগুলো যদি গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দর করে রাখা যায়, তো মনের মধ্যে একটা আলাদাই পজিটিভিটি আসে, তাই না বলো বন্ধুরা? এই যে দেখতে পাচ্ছ কন্টেনারের মধ্যে কাজু বাদাম রেখেছিলাম, আর কি পুরো প্যাকেটটা ওর মধ্যে ভরা যায়নি, যেহেতু বাচ্চারা, আমি ভেবেছিলাম যে না ওটা অর্ধেকটা আলাদা রেখে দিই, তো ওটা কাজু বাদামটা বাচ্চারা যখন ঘুরতে ফিরতে খাবে, খাওয়া হয়ে গেলে কন্টেনারটা একটু খালি হয়ে যাবে, তখন ওর মধ্যে আমি ঢেলে নেবো। ওই যে খালি হয়ে গেছে দেখলাম, তাই ওর মধ্যে ঢেলে নিলাম। আর বিস্কুটগুলো কিছু এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে ছিল, তাই ডিবের মধ্যে বিস্কুটগুলোও রেখে দিলাম, ভালো করে একটু গুছিয়ে রেখে দিচ্ছি। ছেলে মেয়ে দুটো নেই বলে স্কুলে গেছে বলে একটু ঘরটা খালি খালি লাগছে, কিন্তু কাজগুলো ঝটফট করে করে নিচ্ছে। আর ওরা থাকলে কাজগুলো একেবারে করতে পারি না। এ বলবে আমার দিকে দেখো, ও বলবে আমার দিকে দেখো, ও আমায় মারছে, এ আমায় চিড়ছে, ও এই করছে, এ ওই করছে, এইসব সমস্ত কমপ্লেন শুনতে শুনতে পুরো মাথাটা আমার খারাপ হয়ে যায়। আচ্ছা যাই হোক, চলো এবার কাজগুলো কমপ্লিট করে লাঞ্চটা করে নিই। আর আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। দেখা হচ্ছে পরে একটি ভিডিওটা। আল্লাহ হাফেজ।